সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি আমার আমি মোহাম্মদ রহিমুল হক, মেসার্স রোজি ট্রেডার্সের প্রোপাইটার, ভবানীপুর ডাঙ্গারহাট, ধান চাল ব্যবসায়ী। বাজারে বাজারের ব্যবসায়ী হওয়ার কারণে দুই হাজার বাইশ সালে ভবানীপুর বিবি ডাঙ্গারহাট মাদ্রাসার কমিটিতে আমাকে সদস্য পদ দেয়।
চেয়ারম্যান সাহেব।
মাদ্রাসার বিভিন্ন উন্নয়ন কল্পের কারণে এক পর্যায়ে মাদ্রাসা কমিটির সাথে আনারুলের দ্বন্দ্ব বাধা দেয়। আনারুল হোটেল পিতা মোহাম্মদ আনারুল ইসলাম, পিতা মুজিবুর রহমান মৃত, মাদ্রাসা কমিটির দ্বন্দ্ব বাধা দেয়। ওই দ্বন্দ্বের আলোকে গত ছয় সাত মাস আগে, তারিখটা মনে হচ্ছে না, আমি মসজিদ থেকে মাগরিবের নামাজ পড়ে বের হয়ে মাজারির দিকে যাচ্ছিলাম। সেইখানে আমাকে পথ রোধ করে আটকায় আমার সাথে অশালীন আচরণ করে,
ছোট্ট বড়।
খারাপ এক পর্যায়ে আমার সাথে মারামারি হয়। আমাকে ওইখানে বাড়ির সামনে অবরুদ্ধ করে রাখে, কিছুক্ষণ মারপিট করে। পরে পরবর্তী মাদ্রাসার লোকজন খবর পেলে আমরা এখান থেকে মাদ্রাসার মাঠে যাই। আমাকে ওই দিনে আমি একটা চিঠি করি থানায় এসে, ওই চিঠির আলোকে একটা মামলা হয় প্রসিকিউশন দিয়ে। পরবর্তীকালে বাজারে মাস দুয়েক আগে বাজারে রাতের বেলা আমি চা একটা চা হোটেলে বসেছিলাম। ওইখানে সর্বপ্রথম আনারুলের বউ এসে আমাকে জিজ্ঞাসা করে, ভাই মামলাটা উঠাই না কেন? কিন্তু মামলা আমি কেন, আমি খারাপ ব্যবহার করছি আমার সাথে, আমি তো আপনার সাথে মারামারি করিনি, আমার আমি তো আপনার সাথে মারামারি করিনি। আমাকে জোরপূর্বক মামলাটা উত্তোলনের জন্য ওই দিনও বেজ্জিতি করে, সম্মানহানি করে। পরে বাজারের লোকজন আগায় আসলে ওই দিন ওইখানে নিষ্পত্তি হয়ে চলে যাই। ইদানিং আমি একটা বাজারে জমি কিনছি, ওই জমিটার কারণে বিভিন্ন সময় আমাকে বাজারে উঠতে দিবে না বলে কথাবার্তা বলে বাজারে, যে বাজারে ব্যবসা করতে পারবে না, বেটা বাজারে ব্যবসা করলে আমাদের কথা মতো চলতে হবে, মামলা উঠাইতে হবে, চাঁদা দিতে হবে, এইসব অশালীন ভাষা বিভিন্নভাবে কথাবার্তা বলে।
টাকা দিতে হবে।
আমি কালকে বারোটার দিন বীরগঞ্জ আসার উদ্দেশ্যে ব্যাংকে যাবো, এই উদ্দেশ্যে বীরগঞ্জ আসতেছিলাম। ভবানীপুর বাজার থেকে হরিকাদাম স্কুলের ব্রিজ সংলগ্ন আসিয়া আমার পথ রোধ করে আনারুল, সাথে ওর ভাইস্তা রফিকুল, আরো দুই তিনজন ছিল, আমি দুটি চিনি না। আমাকে রোধ করে, বেটা বলে বেটা গাড়ি থামা। আমি গাড়ি না থামাইয়া আমি দেখি অবস্থা বেগতির দিকে, আমি গাড়ি টান দিয়ে স্বাধীন বাট পর্যন্ত চলে আসি। স্বাধীন বাটে আসে আমার ভাইরার দোকান আছে, দেখি স্বাধীন বাট দোকান বন্ধ। সেখান থেকে আমি চলে যাই আমার ভাইরার বাড়ি, মুসলিম মেম্বারের বাড়িতে চলে যাই। সেই পর্যন্ত আমাকে ধাওয়া দিয়ে নিয়ে যায়, যা আমি ওদের বাড়িতে আশ্রয় নেই। নিলে ওইখানের সংক্ষুব্ধ জনতা তাকে একটু মারপিট করে।
এইখানে আমার সাথে একটু ধাক্কা থেকে হয়েছে, আমি মোটরসাইকেল টান দিয়ে ধরে গেছি। পরে পুলিশ যাইয়া ওকে নিয়ে চলে আসে, আমি চলে যাই। কালকে ঘটনা গেল, আমার ফুফাতো ভাই বাজারে দোকান করে, কালকে সন্ধ্যাবেলা ওর দোকানে আক্রমণ করছে ওর বউ, আনারুলের বউ, আনারুলের বোন, আনারুলের ভাস্তি বউ। কালকে রাত্রিতে গেল। আজকে সকালবেলা আমার পাড়াপত ভাই সাইফুল্লাহ দোকান করে বাজারে, ওর দোকানে তিনজন মহিলা, আনারুলের বউ, মিলুর বউ আর আনারুলের বোন, এই তিনজন যাইয়া মারামারি করছে। আমরা বাড়ি থেকে খবর লোকজন আসে, তখন বাজারের লোকজন ওদেরকে পাঠাইনি। এমত অবস্থা আমি অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগতেছি। কালকে আমাকে যেভাবে হত্যার উদ্দেশ্যে ব্যারিকেড দিছিল, আমি এখানে আমার গাড়ি থেকে যদি পড়ে যাইতাম তাহলে আমাকে কালকে ওখানে হয়তো বা হত্যাই করে ফেলতো, এরকম একটা পরিবেশ ছিল কালকে। আরো তিনজন ছিল দৌড়ে পালাইছে, ওরা আসেনি পিছিয়ে আর। কিন্তু আনারুল আর রফিকুল আমার পিছিয়ে পিছিয়ে একদম আমার ভাড়া বাড়ি পর্যন্ত গেছিল। এইটা আমি একটা সুষ্ঠু বিচার চাই। আমি বাজারে সব ব্যবসায়ী আমার সাথে আসে, আমি এই ব্যবসায়ী নিয়ে থানায় যাব, আপনাদেরকে জানাইলাম, আপনাদেরকে অবহিত করলাম, আপনারা আমাকে এটা এই বিষয়ে একটু সহযোগিতা করবেন।
উনি যা বললো ঘটনা কি সত্য?